খাবারের দাম বেশি হয় আর কবুতরের দাম নাই।
খাবারের দাম বেশি, আসলে কবুতর বসে লাভবান হওয়া যাচ্ছে না। এই সাদাগুলো এগুলো কি গিরিবাজ? 500 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 150-200 টাকা পিস।
গিরিবাজগুলো ভাই 300 টাকা জোড়া।
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি রাজশাহী নওহাটা হাটে। এই হাটে খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এবং গৃহস্থ বাড়ি থেকে যে কবুতরগুলো এসেছে এগুলো আপনাদের আজকে উপস্থাপন করবো। ভাই কোথা থেকে এসেছেন?
13 খাতে থেকে ভাই, 13 খাতে।
কোথা থেকে? 13 খালিয়া। এই হাটে নিয়মিত আসেন তো?
হ্যাঁ, এখানে তো বিউটি উমার আর রেসার আর গোবিন আছে দুই জোড়া।
কি কি কবুতর এনেছেন আজকে?
গিরিবাজ ছিল বেঁচে দিলাম, পাকিস্তানি ছিল এক জোড়া বেঁচে দিলাম।
গিরিবাজগুলো কত করে বিক্রি করলেন?
গিরিবাজগুলো ভাই 300 টাকা জোড়া।
এই গোবিনগুলো কত করে জোড়া?
গোবিনগুলো ভাই দুই জোড়া 600 টাকা চাইলাম, 500 টাকা দাম বললো।
মানে এখনো হয়নি বিক্রি?
না, হয়নি।
এই ইয়াগুলো বিউটিগুলো
এই জোড়াটা 700 টাকা দাম চাইলাম ভাই, 500 টাকা পর্যন্ত উঠেছে।
আপনার বাসাতে কতগুলো কবুতর আছে?
কবুতর আর নাই ভাই,
কবুতর নাই, সব এসে বিক্রি করে দিলেন। কারণ বিক্রি করার
খাবারের দাম বেশি ভাই আর কবুতরের দাম নাই।
খাবারের দাম বেশি, আসলে কবুতর বসে লাভবান হওয়া যাচ্ছে না, মানে শৌখিনতা হার মানে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
কি কবুতর এনেছেন আজকে?
সব দেশি।
সব দেশি। এগুলো বাসার কবুতর আপনার? বাসাতে কতগুলো কবুতর আছে? 100 পিস। আমার নাকি?
না, খামার
মানে শৌখিনতা থেকে পোষেন। এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
150 200।
150-200 টাকা পিস না জোড়া? পিস মানে 300-350 টাকা জোড়া পড়ছে। আপনি কয়টা এনেছিলেন আর কয়টা আছে?
7টা এনেছিল, এখন 5টা আছে।
5টা আছে। কত হলে ছেড়ে দেবেন?
5টা 1000 টাকা।
5টা 1000 টাকা হলে ছেড়ে দেবেন। কখন এসেছেন এই হাটে?
এই আসছি 9টার পর,
9টার পরে। হাট কখন থেকে কখন চলে?
বেলা 1টা পর্যন্ত চলে।
বেলা 1টা পর্যন্ত চলে। কোথা থেকে এসেছেন? সিদ্ধা থেকে এসেছেন। কি কবিতা নিয়ে এসেছেন? সব গিরিবাজ। এই সাদাগুলো এগুলো কি গিরিবাজ? কত করে দাম চাচ্ছেন? 500 টাকা জোড়া। কয়টা এনেছিলেন? 8টা এনেছিলেন, এখন কয়টা আছে? 6টা আছে, মানে দুটো বিক্রি করে দিয়েছে। আবার বাসাতে কবিতর আছে তো? কতগুলো কবিতর আছে বাসাতে? কবিতর পালনে আসলে লাভ কেমন? মানে সেরকম একটা শৌখিনতা থেকে আপনার করা। আপনার কাছে সবগুলো গিরিবাজ আছে? এগুলো কি আসলে উড়ন বা খেলের জন্য বিক্রি করেন? সেক্ষেত্রে আপনার বাসা থেকে যদি কেউ নিতে চায় কম দাম ধরবেন না বেশি?
ওটা আপনার ধরেন যে উড়ন দেখে যদি নেয় তাহলে দাম বেশি পড়বে।
মানে উড়ন দেখে নিলে দাম বেশি পড়বে। আপনার যোগাযোগ নাম্বারটা যদি বলে দিতেন। 017।
974978।
এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আপনার কাছ থেকে গিরিবাজ নিতে চায় যোগাযোগ করে পারবে তো? ধন্যবাদ আপনাকে ভাইয়া। কি কবিতর এগুলো? কুকা কবিতর। আপনার বাসার কবিতর এগুলো? কত করে দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 1200।
1200 টাকা জোড়া। কয়টা এনেছিলেন আর কয়টা আছে?
তিনটাই আনিস,
তিনটা এনেছেন, এখনো বিক্রি হয়নি।
এখনো হয়নি।
কত করে দাম বলছে?
আপনার 500।
500 600, মানে দামে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দাম হলে।
এই হাট কবে কবে বসে?
এই সোমবারে আর
সোমবারে, বৃহস্পতিবারে। এই হাটের সাথে কতদিন ধরে জড়িত আছেন? কবে কবে বিক্রি করতে আসেন?
আসি মানে ধরেন যেদিন ফাঁকা হয় সেদিনকে আসি।
মানে নিয়মিত এই হাটে লেনদেন করেন আপনি? বাসাতে কয়টা কবুতর আছে?
আছে মোটামুটি 30 পিস।
30 পিসের মতো। এগুলো পোকা এবং দেশি সব মিলে না
না, কুকাই তিনটা সব আপনার বিদেশি কবি,
সব বিদেশি কবুতর? কি কি জাতের আছে?
আপনার এই গিরিবাজ, আপনার রয়্যাল টেডি, মানে সারাংপুরি,
মানে সব দামি দামি কবুতর গুলো রয়েছে। কোথা থেকে এসেছেন? আপনার বাসার কবুতর এগুলা? কয়টা কবুতর এনেছেন? 28টা। কয়টা বিক্রি করলেন? 10-12টা বিক্রি করলেন। কত করে জোড়া বিক্রি করলেন এগুলা? 300 350। এগুলো গোলা সব না গিরিবাজ? এত কম দামে বিক্রি করার কারণ?
বাজার তো এক জায়গায় আপনার যেটা বাজার
বাজার কমে গেছে শীতের কারণে নাকি?
শীত না, আপনার আগে থেকে বাজার
আগে থেকে বাজার কম। আপনার বাসাতে কবুতর আছে? কতগুলো আছে বাসাতে? এগুলো সব আপনার বাসারই নিজস্ব, মানে নিজস্ব উৎপাদন হয়েছে ওখান থেকে, বুঝতে পারছি। এগুলো কি আপনি উড়ান কবুতর গিরিবাজগুলো?
মুশকিল আর এটা আমার না।